উত্তর বাসিন্দা সোনুকে ছয় মাস পর ফিরে পেয়ে খুশি পরিবার ভিন রাজ্যের হারানো যুবককে পুলিশ তার পরিবারের হাতে তুলে দিল ধন্যবাদ রাজ্য প্রশাসনকে উত্তরপ্রদেশের বাসিন্দা সোনু বাড়ি থেকে ছয় মাস আগে বেরিয়ে আসে তারপর বাড়ির লোক তাকে অনেক খোঁজাখুঁজির পরেও আর পায়নি মাঝখানে কেটে গেছে ছটা মাস সে ঘুরতে ঘুরতে ভুল করে চলে আসে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের হিঙ্গলগঞ্জে স্থানীয় মানুষজন তাকে এলাকায় ঘোরাফেরা করতে দেখে খবর দেন পুলিশকে পুলিশ তাকে উদ্ধার করে বাড়ির ঠিকানা জানার পরিবারের সদস্যদের সাথে কথা বলে উপযুক্ত নথিপত্র ছবি পাঠায় তারপর পরিবারের সদস্যরা তার উপযুক্ত কাগজপত্র হিঙ্গলগঞ্জ থানায় জমা দেয় এবং পুলিশের কাছে সে জানায় উত্তরপ্রদেশের কথাম তার পিতা রমেশ ও মা বড়ো ভাই তারা খবর পেয়ে ছুটে আসেন হিঙ্গলগঞ্জ থানায় এতদিন পরে সোনুকে তার পরিবারের হাতে তুলে দেওয়ায় হিঙ্গলগঞ্জ থানার পক্ষ থেকে তাকে ফিরে পেয়ে তার মা বাবা ও বড় ভাই খুশি হয়ে হিঙ্গলগঞ্জ থানাকে ধন্যবাদ জানিয়েছে कितना दिन हो गया है मिला नहीं है छह महीना हो गया अठारह महीने अठारह तारीख से छह महीना हो जाएगी अभी कहाँ पे मिला है आपको इंगुल थाने पे कैसे लगते हैं आपको लड़का को पे हमारे लड़के मिल गए हमको बड़ा अच्छा लगता है इंगुल थाना को क्या बोला धन्यवाद धन्यवाद जाना आपका नाम राजी छह महीना कहाँ से मिला है आपको इंगलगंज थाने से मिला है हमारी बहुत बड़ी खुशी है इंगलगंज थाने की कहाँ लेके जाएगा उन्नाव जिला कानपुर नरी शेकुण शेकुण नरी उन्नाव आपका नाम क्या है रमेश आपका लड़का का नाम सोनू सोनू क्या है लड़का हमारा है कितना लड़के है आपको तीन लड़का है आग बुटिया आज घर में लेके जा रहा है हाँ कैसे लगता है अच्छा लगता है ठीक है छोड़ो